হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো সুপ্রিম কোর্টে নিট মামলার যে হিয়ারিং সেটা এইমাত্র শেষ হলো। তোমাদের ফার্স্ট হাফে মানে লাঞ্চের আগে কি হয়েছিল সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। এখন হিয়ারিংটা কমপ্লিট হলো, যদিও আবার নেক্সট একটা ডেট পড়েছে সোমবার। পুরো হিয়ারিং আজকে হয়নি কারণ কোর্টের সময় হয়ে গেছিল। তবে আজকের হিয়ারিং থেকে যেটা মেন জানা গেল, দেখো এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু আলটিমেটলি আজকে কোর্টের সামনে আবার অ্যাডমিট করেছে যে হাজারিবাগ এবং পাটনাতে পেপার লিক হয়েছে, সেটা অফিসিয়ালি লিক হয়েছে। এটা কিন্তু একটা পজিটিভ একটা ইম্পালস যাবে। আর দু নম্বর আরেকটা খুব ভ্যালুয়েবল একটা জাজমেন্ট দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট, যেটা কিন্তু আমাদের প্রথম থেকে আমাদের দাবি ছিল যে এনটিএ কে নির্দেশ দিয়েছে টোটাল চব্বিশ লক্ষ স্টুডেন্টের যে ডেটা, শুধুমাত্র তাদের পার্সোনাল ইনফরমেশনটাকে হাইড করে বাকি চব্বিশ লক্ষ স্টুডেন্টের যে ডেটা কে কত পেয়েছে তাদের সেন্টার সমেত, তো এইটা কিন্তু খুব শিগগিরই এনটিএর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে প্রকাশ করা হবে। তো এই ডাটাটা পেলে কিন্তু আমরা টোটাল যে রেজাল্ট সেটাকে অ্যানালাইজ করতে পারবো এবং অ্যানালাইজ করলে তিরিশ থেকে চল্লিশ হাজার যে র্যাঙ্কের ওঠানামা বা আরও কি কি ঘোটালা কোথায় কোথায় হয়েছে, তো সেই ব্যাপারটা ডিটেলসে আমরা কিন্তু অ্যানালাইজ করতে পারবো। এবং এর পরের দিন মানে সোমবার দিন যে হিয়ারিং হবে, সেই সোমবারের হিয়ারিংয়ে কিন্তু আমাদের এটা একটা বিরাট বড় পয়েন্ট থাকবে এবং আমরা সেটা সুপ্রিম কোর্টের কাছে অ্যাডমিট করতে পারবো। সোমবারের মধ্যে কিন্তু সিবিআই তাদের যে ইনভেস্টিগেশন সেটাও অনেকটা পজিটিভ কিছু একটা রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক, আমি প্রথমেই তোমাদের বলেছিলাম ফার্স্ট হাফ দেখে যে এটা একটা বড় কেস, এই ডিসিশন নেওয়াটাও কিন্তু মানে অত সহজ নয় সুপ্রিম কোর্টের কাছেও। হ্যাঁ, একটু বিগ ডিসিশন, সময় লাগবে। আজকে হয়তো কোনো ফাইনাল জাজমেন্ট আমরা পাবো না, তবে একটা পজিটিভ রেজাল্ট যেটা পেলাম যে যে সবার যে রেজাল্ট এবার কিন্তু প্রকাশ করা হবে চব্বিশ লক্ষ, এবং কোথায় কোথায় ঘোটালা, কোথায় কোথায় কি আছে আমরা এই ব্যাপারটা কিন্তু জানতে পারবো। আমি আপাতত এই কুইক আপডেট তোমাদের দিলাম। এরপরে জাজমেন্টটা পড়ার পর আরও ডিটেলস এবং আরও অ্যানালাইসিস করে ভিডিও বানাবো, সেটা পরে আসছে। এই অবধি জেনে নাও আজকে যেটুকুনি হিয়ারিং হয়েছে, টাইম শেষ হয়ে গেছিলো। হিয়ারিং আবার এই জায়গা থেকেই সোমবার কন্টিনিউ হবে এবং চব্বিশ লক্ষ স্টুডেন্টের টোটাল রেজাল্ট, তাদের নাম্বার এবং এন্টার সহ এনটিএ জারি করবে। এবং এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট অবশেষে কিন্তু পেপার লিক সেটাকে অ্যাডমিট করেছে। তো দেখা যাক নেক্সট ডেটে কি হয়। রিনিট হওয়ার সম্ভাবনা অনেক অংশেই রয়েছে, আশা করছি রিনিট হবে। তো দেখা যাক, চলো আবার নতুন কোনো ইনফরমেশন পেলে জানাবো। এখন এ পর্যন্তই, টাটা।